আজ ককবরক ভাষার উদযাপনের সঙ্গে এক তরুণ সমাজের উচ্ছ্বাস ও প্রত্যাশা চোখে পড়ল আটচল্লিশতম ককবরক দিবস উপলক্ষে আগরতলা আয়োজিত রাজ্যভিত্তিক রেলি শুরু হয় বর্ণাঢ্য আয়োজনের সঙ্গে রেলিতে শহরের বিভিন্ন স্থান থেকে বহু মানুষ অংশ নেন এবং ককবরক ভাষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেন কিন্তু রেলে শুরুতে একদল জনজাতি যুবক রোমান্স কিপের দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তাদের দাবি ককবরক ভাষার লেখা ব্যবস্থায় রোমান স্কিপ্টকে দ্রুত প্রয়োগ করতে হবে এবং রাজ্য সরকারকে এই বিষয়ে পদক্ষেপ নিতে হবে যুবকদের মতে রোমান স্কিপ্ট প্রবর্তনের মাধ্যমে ভাষার প্রচার ও শিক্ষার প্রসার আরও সহজ হবে বিক্ষোভ শান্তিপূর্ণভাবে শুরু হলেও পরিস্থিতি কিছুটা উত্তেজক হয়ে ওঠে নিরাপত্তার কথা বিবেচনা করে পুলিশ তাদের আটক করে এবং এডিনগর পুলিশ গ্রাউন্ডে নিয়ে যায় পুলিশ পরে জানায় এই ধরনের বিক্ষোভ যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় তার জন্য ভবিষ্যতে আরো সমন্বয়মূলক ব্যবস্থা নেওয়া হবে এই ঘটনা দেখায় ককবরক ভাষার সংস্কৃতি ও আধুনিক লেখা পদ্ধতির দিকে যুব সমাজের কতটা সচেতনতা এবং আগ্রহ রয়েছে পাশাপাশি এটি তুলে ধরে ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ শুধু উদযাপনেই সীমাবদ্ধ নয় বরং সামাজিক ও প্রশাসনিক দিক থেকেও তা গুরুত্বপূর্ণ বিউরো রিপোর্ট নিউজ তৎকাল টোয়েন্টি ফোর আজ এ সংগঠন এজ এ কমন পীপল এজ দিছা প্ৰটেষ্ট হল ঠজ বেচিক ফাৰ আইট আউৰ ডিমাণ্ড এজ এ ট্ৰিপ্ৰা এণ্ড এজ এথ ফ পাৰ্ট অফলি ডিমাণ্ড पता नहीं है पुलिस अभी क्या बोल रहे है? क्या पता नहीं वो लोग का कौन सा आइन कानून है वो? हम लोग का बाप उन लोग का ज़्यादा एक्स्ट्रा कानून है क्या पता नहीं है हम लेकिन हम लोग को बोला था कुछ प्रोसीज़र है हम ऐसे एज्यूम करते हैं वो लोग कुछ हम लोग को फॉल्स केस में कुछ देना देगा कि नहीं वो पता नहीं है लेकिन उन लोग को पूछा हम लोग का डिमांड है जो रोमन स्क्रिप्टेड फॉर पॉवर ऑफ लैंग्वेज वो ये हम लोग का डिमांड हम लोग ये मॉडल डिमांड क्या था अभी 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 तक सोल्यूशन नहीं हुआ इसलिए हम लोग پھر آج ہم لوگ کا جو ڈیمانڈ اس کو ہم ریس کیا